কিরে, আমরা দুজনে এনে বইয়া আড্ডা দিতাম, তুই আরে রাখছিস কে?
আরে আমি কি খবর দিছি রে, ঘিরান ভাই আয়া পড়ছে।
রে তোরা দুজন তো আমার ইনসাফ করে কথা বলবি।
আরে পাগলা, ওটা ইনসাফ না, ওটা ইনসার্ট হবো, কিছুই তো শিখস নাই।
কি মূর্খের লগে বয়ে আছে, আমি তো যাবো বিদেশ।
হ জানি, তুই বিদেশ যা গু ফেলাইবি।
আরে কি কস, বিদেশ যা লাখ লাখ টাকা ইনকাম করবো।
আরে আমি তো সায়েন্স নিয়ে পড়তেছি, দেখি ভবিষ্যতে কি হয়।
আরে অত পড়ালেখা করে কি করবি, বেশি হলে এমবি বেহুশ ডাক্তারে তো হবি।
আরে পাগলা কি কস, ওটা এমবি বেহুশ হবো না, এমবি বিএস হবো। শালার কোন মূর্খের লগে এনে আইছি রে।
এ ওই একটা টানেল ছাত্র জন্য আমাদের কোনো দামে দেয় না।
আরে পাগলা কিসের টানেল, ট্যালেন্ট হবো। কোন মূর্খ লগে বইয়া আছি, চল মারুফ জায়গা।
আজ আমি বেকার জন্য কেউ আমার দামে দিচ্ছে না, আমিও একদিন বড় হইয়া দেখ। তাহলে কি করান যায়, কি করান যায়, কি করান যায়? হ্যাঁ, বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা। ডার্বি নিলে চোদ্দ, মেরিস নিলে আঠারো, বেনসন নিলে বাইশ, পোলাপান খাইলি খাইস। এই বিড়ি লাগবো বিড়ি, এই পোলাপান সব খাবি।
এ ভাইস্তা, এনে আয় তো।
এই ইউ কাকা,
এ ভাইস্তা, একটা স্টার সুরুট দাও তো।
কাকা বারো টাকা দেন।
ভাইস্তা, তুমি এসব কি বলতেছো? কালকে স্টার খেলাম দশ টিয়া দিয়ে, আজকে আবার মানে বারো টিয়া।
কাকা এখন সিগারেটের বাজার অনেক চড়া, খাইলে খান, না খাইলে আমি যাইগা।
ভাইস্তা, তোমার চিনা চিনা লাগতেছে, তুমি আলী আকবর না? তুমি আগে বেকার ছিলা, আগে পাতা পুতা খাইতা, আমার মেয়েরে আরো বিয়ের প্রস্তাব দিছিলা।
আরে কাকা, এই সিগারেটের ব্যবসা করে এখন অনেক বড় লোক হইছি, গাড়ি কিনছি, বাড়ি আছে, টাকা পয়সার কোনো অভাব নাই। আগে তো খুব গরিব ছিলাম, তাই আপনার মেয়ের পেছনে ঘুরছি। তখন আপনার মেয়ের সঙ্গে আমার আন্ডার বেন্ডিং চলছিল, তাই আমি ঘুরছি।
আরে ভাইস্তা, ওটা আন্ডারস্ট্যান্ডিং হইব না, ওটা আন্ডারস্ট্যান্ডিং হইব।
আচ্ছা যাই হোক, আমি এখন সিগারেট ব্যবসা করি, যুবক ভাইদের ইমোশন।
আচ্ছা বাবা, আমার মেয়েটারে বিয়ে করবা?
কাকা how diarrhoea you, আপনার এত বড় সিরা পর্দা, আপনার বেটির লগে আমার বিয়া দিতে চান?
আচ্ছা বাবা, তুমি তো আমার মেয়ের লাগে অনেক পাগল ছিলা, এখন ভুইলা গেছো কি লাইগা? বিয়েটা কইরা হেলাও।
হেই ফালতু লোক আমার এখানে আইছে। আপনার অনুরোধ আমি শুনবো, যত বড় ব্যবসা ধরছি ওগুলো টাইম নাই।
বাবা, মেয়েটার যে কোনো ভাবে বিয়ে করা যায় না?
দশ মিনিট ঘুরা দুশো টাকা কামাই।
এ বন্ধু, তুই বলে কোটিপতি হারছস, বিড়ি ফ্যাক্টরি দিছস।
কিরে কথা কস না কে, কুটি বইতে হসস, ভুল লাগেছিস আমাকে।
কিরে ফকুন্নু, আমার বাড়িতে একটা টয়লেট আছে, টয়লেটটা ভরে গেছে, ওটা সাফ করে দেস, কয় টাকা লাগবে?
হ্যাঁ তুই এরম ধনী হয়ে গেছস, আমার দিদি লেফটেন্ট সাফ করাইবি।
দেখছস কত বড় লোক হয়েছে, কত টাকার মালিক হয়েছে, দেখি একটু একটা বলে দেখি।
কিরে তুই না বলে এমবু বেহুশ ডাক্তার হইছস? টাকা গুনতে গুনতে আমার হাতে বিষ হয়ে গেছে। তুই তো জানোস কি বড়ি খাইলে ভালো হবে, একটা বড়ি দেস তো।
সর্বনাশ, দেখছস কি কোটিপতি হইছে?
কিরে ফকিন্নুরা, তোরা সর, আমার ব্যবসা করতে দে। এই স্টার আছে, বেনসন আছে, ডার্বি আছে, এই লাগলে চলে আসেন তাড়াতাড়ি। এ পোলাপান বিড়ি খাইলে ভালা, না খাইলে অন্তরে জ্বালা।
এখন তো বিড়ির দাম বাইরে গেছে বন্ধু, তুই তো বন্ধু মানুষ, একটা বিড়িতে ধরাই।
এই তোরা খাবি বিড়ি, তোদের পকেট তো ফাঁকা, আমি গন্ধ পাইতেছি, তোরা খাবি বিড়ি। তোকে লাগে যদি চলতাম তাহলে আজ আমি এই পথে আসতাম। তোরা আমার অবহেলা করছো।